সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
দীর্ঘ ৮.৫ মাসেরও বেশি সময় পর গুহা থেকে বের হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিবৃতি দিলেন দলের পক্ষে। তবে সেটি যত না আলোচনায়, তার চেয়ে বেশি ভাইরাল কলকাতার এক সংবাদ মাধ্যমে দেয়া তার টেলিফোন সাক্ষাৎকার। প্রথমবারের মতো নিজের মুখে বললেন, মৃত্যুর খুব কাছে ছিলেন। এক প্রতিবেশীর বাসায় বাথরুমে আশ্রয় নিয়েছিলেন। কে সেই প্রতিবেশী? কেন সেই বাসায় আশ্রয় পেলেন ওবায়দুল কাদের? সেই বাসা থেকে বের হয়ে কার বাসায় ৩ মাস থাকেন তিনি? ঢাকা টাইমস অনুসন্ধান করে বের করেছে সেই তথ্য। ওবায়দুল কাদের ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, কিন্তু মন্ত্রীপাড়া মিন্টু রোড বা হেয়ার রোডে থাকতেন না। বসবাসের জন্য বেছে নিয়েছিলেন সংসদ ভবন এলাকা। সেখানে স্পিকার, ডেপুটি স্পিকারদের জন্য অনেক আগেই বাসভবন নির্মাণ করেছে সরকার। 1-11-এর তত্ত্বাবধায়ক সরকারের সময় তেমনই একটি বাসভবনে বন্দী ছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ক্ষমতায় গিয়ে মন্ত্রী হবার পর ঠিক সেই বাসাতেই উঠেছিলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ ঘনিষ্ঠরা বলেন, গণভবন ও প্রধানমন্ত্রীর কাছাকাছি থাকার জন্যই এই বাসা বেছে নিয়েছিলেন তিনি। ভাগ্যের কি নির্মম পরিহাস! ৫ আগস্ট দুপুরে শেখ হাসিনা গণভবন থেকে বের হয়ে কাছের এক বিমান ঘাঁটিতে গিয়ে হেলিকপ্টারে উঠেছেন, কিন্তু কাছাকাছি থাকলেও ওবায়দুল কাদের সেই হেলিকপ্টারে ওঠার সুযোগ পাননি। স্পিকার সহ কয়েকজনের মতো ক্যান্টনমেন্টে যাওয়ারও সুযোগ পাননি। স্ত্রীকে নিয়ে নিজের বাসা ছেড়ে আশ্রয় নেন সংসদ ভবন এলাকার ভেতরে আরেকটি সরকারি বাসায়। সেই বাসা ছিল সংসদ সচিবালয়ের একজন যুগ্ম সচিবের। অতীতে ছাত্রলীগ করা এই যুগ্ম সচিব ছিলেন ওবায়দুল কাদেরের বিশেষ স্নেহের পাত্র। তাই ওবায়দুল কাদেরকে আশ্রয় দেওয়ার ঝুঁকি নিয়েছিলেন তিনি। পরে এই যুগ্ম সচিবকে অকালীন অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার।
এদিকে সংসদ ভবন ও এর ভেতরের সকল বাসায় ঢুকতে শুরু করেছে মিছিল নিয়ে আসা ছাত্র জনতা। যুগ্ম সচিবের বাসাতেও ঢুকে পড়ে কয়েকজন ছাত্র। ওবায়দুল কাদের তখন আশ্রয় নিয়েছেন বাসার ভেতরের বাথরুমে। ছাত্ররা তাকে বাথরুম থেকে বের করে আনে। তখন প্রাণ ভিক্ষার জন্য রফা হয় সেই ছাত্রদের সাথে। ওই ছাত্ররা সেই বাসা থেকে ওবায়দুল কাদেরকে পার করে দেন বনানীর একটি ভবনে। ছাত্রদের সাথে রফা হওয়ার তথ্য আছে ঢাকা টাইমসের কাছে, আলাদা বলবো সেই গল্প। বনানীর সেই ভবনে ছিল ছাত্রলীগের এক সাবেক শীর্ষ নেতার একাধিক ফ্ল্যাট। তারই একটিতে গিয়ে উঠেন ওবায়দুল কাদের। এই ফ্ল্যাটে কাটিয়ে দেন প্রায় ৩ মাস। এরপর এখান থেকে চলে যান সিলেটে। বলা হয় সিলেটের সবচেয়ে দামি বাড়িতে ছিলেন কয়েকদিন। পরে সেখান থেকে সীমান্ত পাড়ি দিয়ে প্রথমে যান আসামের করিমগঞ্জ, আসাম থেকে পরে কলকাতা। এখন কলকাতাতেই আছেন তিনি। কলকাতায় আওয়ামী লীগের আরও অনেক নেতা আশ্রয় নিলেও তাদের সাথে ওবায়দুল কাদেরের দেখা সাক্ষাৎ প্রায় হয় না বললেই চলে, কারণ তাকে পছন্দ করেন না আওয়ামী লীগের বেশিরভাগ নেতা। গত বছর ৫ আগস্ট থেকে চলতি বছরের ২৪ মে, এই লম্বা সময় তিনি ছিলেন একেবারে নিশ্চুপ। কোনো বক্তৃতা নাই, বিবৃতি নাই। একবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশ হলো, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় দেখা গেছে তাকে। অবশেষে ৮.৫ মাসেরও বেশি সময় পর তিনি দলের পক্ষে বিবৃতি দিলেন। এর পরদিন প্রচার হলো কলকাতার সংবাদ মাধ্যম দি ওয়ালে দেয়া টেলিফোন সাক্ষাৎকার।